জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই লীলার কাহিনীটি জেনে নেব। লিখেছেন কৃষ্ণা সিংহ রায় সিনহা। শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন দয়ার ঘটনা, লীলার ঘটনা, কাহিনী লিখতে গিয়ে তিনি লিখলেন, সাল ইংরাজি 1975, তখন পশ্চিমবঙ্গের হাওড়া জেলা জুড়ে ভীষণভাবে রাজনৈতিক ডামাডোল চলছে। এখন যে জায়গায় হাওড়া সালকিয়ার সৎসঙ্গ মন্দির অবস্থিত, সেই জায়গাটি জগজ্জননী শ্রী শ্রী বড়মার নামাঙ্কিত করেন শ্রদ্ধেয় শ্রী প্রভাতচন্দ্র হালদার মহাশয়। তিনি তার যুবা অবস্থায় পাবনায় ছিলেন। ওনারই একটি জায়গা ছিল বড় রাস্তার ত্রিকোণ মোড়ে। সেই জায়গাটি স্থানীয় ব্যক্তিরা প্রায় দখলই করে নেয়। তিনি বাবাকে ভীষণ স্নেহ করতেন। ওই জায়গার ব্যাপারে ব্যবস্থা নিতে বলেন বাবাকে। যাই হোক, স্থানীয় ক্লাবকে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক জায়গা প্রভাত জেঠুর কাছ থেকে কিনে নেন বাবা। লক্ষ্য, ওই ত্রিকোণ মোড়ে তাঁর দয়াময়ের ঠাকুর ঘর হবে। এবার গৃহ নির্মাণ শুরু হলো। এদিকে জিনিসপত্র, গৃহ নির্মাণের জিনিসপত্র সব থাকে ওখানেই। পাহারাদার রাখলেও চুরি হয়, ভয়ে তারা মুখও খুলে না। অজ্ঞতা পাহারাদার ছাড়াই সব পড়ে থাকে রাত্রে সেখানে। নিরুপায় বাবা শুধু ঘুমোবার আগে গিয়ে নির্মীয়মান কোনো একটা অংশ ধরে নাম করেন আর কায়মনোবাক্যে প্রার্থনা জানান দয়াল ঠাকুরের শ্রীচরণে। এইভাবে দিন চলে। বাবা বাজারে যান নিত্যদিনের জিনিসপত্র কেনার জন্য। বাবাকে ব্যবসায়ীদের অনেকেই বেশ ভালোবাসেন। তাদের প্রশ্ন বাবার কাছে, যেখানে বাড়ি তৈরি হচ্ছে সেখানে কি রাত্রে পাহারাদার রাখেন? কারণ তারা রোজ রাত্রে বাড়ি ফেরার সময় একজন গৌরবর্ণ বিরাট দেহধারী ধবধবে সাদা ধুতি গেঞ্জি পরিহিত মানুষকে দেখেন। তারা আরও দেখেন যে সেই মানুষটির হাতে একটি দণ্ড থাকে ও তিনি এপাশ থেকে অপাশ হাঁটতে থাকেন। ভক্তের আকুল প্রার্থনায় ভগবান যে এভাবে সাড়া দিতে পারেন, বাবা তাদেরকে কিভাবে বুঝাবেন? তারা বিশ্বাসই বা করবে কিভাবে? পরবর্তীকালে দেখা গেছে ওই হবিগঞ্জ বাজারের অনেক ব্যবসায়ী শ্রী শ্রী ঠাকুরের সৎ মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। আরও একটা বিষয় লক্ষণীয় যে কোনোবারেই আমাদের পরিবারের কেউই এই দুর্লভ দর্শন করেনি। যারা তাকে দর্শন করেছেন তখনও কিন্তু তারা দীক্ষিত হয়নি বা ঠাকুর দর্শনও করেনি।
তিনি সাড়া দেন তার সন্তানের আকুল প্রার্থনায়। আবার তাঁর রেতবাহী পরম্পরার মধ্য দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই জীবনটাই তাই আমাদের পরম প্রাপ্তি। আমরা শুধু তাকে ভালোবেসে আমাদের গন্তব্যে এগিয়ে যাব। কথা প্রসঙ্গে এক জায়গায় শ্রীশ্রীঠাকুর বলেছেন, আমাকে যদি ভালোবাসতে ইচ্ছা করে তাহলে দেখতে পাবে তোমার করা, বলা, ভাবা, চলন, চরিত্র, ব্যবহার সবই আমাকে, আমার ইচ্ছাকে অনুসরণ করে চলছে। তা যদি না করে তাহলে বুঝবে ইচ্ছা খাঁটি নয়, এর মধ্যে গলদ আছে। জয় গুরু।